হরে পুণ্ডরী কাক্ষং সবাহ্য নম অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব সর্বে কার্যেষু শ্রীমাধব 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 নম
পুণ্ডরী কাক্ষ সৌবার্য নম অভ্যন্তর সূচি মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব সর্বে কার্যেষু শ্রীমাধব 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 নম শিবায় শান্তায় কারণাত্মায় হে তবে নিবেদয়ামি তৎপানং তঙ্গতি পরমেশ্বর এস গন্ধ পুষ্প বিল্লদল সহিত পুষ্পাঞ্জলি হর হর দেবায় শিবায় দুর্গায় নমঃ।
শিবায় শান্তায় কারণাত্মায় হে তবে নিবেদয়ামি তৎপনং তং গতি পরমেশ্বর এষ গন্ধ পুষ্প বিল্লদল সহিত পুষ্পাঞ্জলি হর হর দেবায় শিবায় দুর্গায় নম।
নম মহাত্মানাং মহাযোগী মহেশ্বর মহাপাপ পরম দেব মকরায় নম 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 শিব দুর্গায় নমঃ।
নম মহাত্মানাং মহাযোগী মহেশ্বর মহাপাপ পরম দেব মকরায় নম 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 শিব দুর্গায় নম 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 নম্বকং জয়াময়ে সুগন্ধি বর্ণনং উড়রা মৃত্যুর্মুখী সদাশিব নমস্তুতে।
নম ত্র্যম্বকং যজাময়ে সুগন্ধি বর্ধনম পূর্বারুড়া মৃত্যুর্মুখী সদাশিব নমস্তুতে। সত্য শিব সুন্দরম সর্ব মঙ্গলে মঙ্গলে চ শিবে সর্বত্র সাধিকে শরণিত্র মুখে গৌরী শিব দুর্গা নমস্তুতে।
সত্যং শিব সুন্দরম সর্ব মঙ্গলে মঙ্গলে চ শিবে সর্বক্ত সাধিকে শরণিত্যং মকে গৌরী শিব দুর্গা নমস্তুতে।
এস গন্ধ পুষ্প বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি হর হর ওম ভোলেনাথ মহেশ্বর তারকনাথ সদা শিবায় নমঃ।
এষ গন্ধ পুষ্প বিল্লপত্র সহিত পুষ্পাঞ্জলি হর হর মোম মোম ভোলেনাথ মহেশ্বর তারকনাথ সদা শিবায় নম নম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়।
একজন গামছাটা পাতো, তাতে ফুলটা দিয়ে দিই।
জয় ওং নম শিবায়, ওং নম শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। এবার ফুলটা দাও, প্রণাম হবে।
ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়।
ফুলটা একজন গামছা পাত না কে কেউ।